হ্যাঁ, এরকম বাগান আমি এই প্রথম দেখলাম। জৈবতে এসছি, কিন্তু এখানে এসে দেখলাম আরও উন্নত। হ্যাঁ, সিনেমার মতো মনে হয়।
হচ্ছে
আমার যা ধারণা হলো, এই যে পানটা আমি দেখলাম, এ পানটা মানে ছ থেকে সাত লাখ টাকার আরামসে বিক্রি হবে।
আরামসে। আচ্ছা দাদা, আপনার নাম?
ভগীরথ বেরা।
ভগীরথ বেড়া, বাড়ি?
হ্যাঁ, দুর্বাচটি চিন্তামণিপুর।
আচ্ছা দাদা, এই টোটাল আপনি এই যে সিস্টেমটাতে চালাচ্ছেন, এই টোটালটাই অর্গানিক সিস্টেমে, তাই তো?
টোটালটাই অর্গানিক সিস্টেম।
কতদিন ধরে চলছেন?
এটা প্রায় পাঁচ বছরের মতন চলবে।
পাঁচ বছর মতো আপনি চালাচ্ছেন, তাই তো?
হ্যাঁ,
তো পাঁচ বছর চালানোর পরে আপনি এখন বর্তমানে কি বুঝতে পারছেন বাগানের পরিস্থিতি? বা আপনার তো দেখছি গাছের কোয়ালিটি অনেক বেটার, কোনো জোটা নেই বা কোনো সমস্যা নেই বর্তমানে দেখতে পাচ্ছি।
এই হ্যাঁ,
তো এই না থাকার পিছনে কারণটা কি?
সব কিছু এসিডের প্রোডাক্ট, সমস্ত কিছুই কোম্পানির প্রোডাক্ট এটাই।
মানে সমস্ত কিছু এই এই কোম্পানির প্রোডাক্ট আচ্ছা চালাচ্ছেন, তাই তো?
হ্যাঁ
তো এই যে বর্তমানে বিশেষ করে চাষিরা এখন যেটা নিয়ে সবচাইতে ব্যতিব্যস্ত হচ্ছে, যেটা হচ্ছে জোটা এবং পোকা।
হ্যাঁ
তো আপনার এই যে আগাটা এত ফ্রেশ থাকার রহস্যটা কি?
দাদা, এটা হচ্ছে অন্যান্য যে রাসায়নিক বাগানগুলো আছে ওগুলোতে কিন্তু প্রচুর এক হাত করে পুরো জটা ধরে গেছে। এক পাঁচটা ছটা এখনও পর্যন্ত জটাই আছে।
মানে চারটে থেকে পাঁচটা পান। হুম
কিন্তু অর্গানিক কিংবা এই তোমার এশিয়াডনের যে প্রোডাক্ট দেওয়া হচ্ছে, এতে কিন্তু এইরকম জটা বলে কি জিনিসটা নাই।
হুম এর রহস্যটা তাহলে কি
আপনারা হয়তো ভাবছেন যে এটা রাতারাতি হচ্ছে না, তো রাতারাতি হয়তো ভাবছেন আপনারা যে সাফল্য চলে এসছে, কিন্তু ওটা নয়।
বলো? এটা
এটা দীর্ঘদিনের এখন বর্তমানে এই সাফল্য এবং দীর্ঘদিনের পরিশ্রমের ফল এটাই।
দীর্ঘদিন বলো। আর তাই দেখছি তো পুরো আগা, পুরো বাগানটাই মানে এ টু জেড। আপনার বাগানে কতগুলো গাছ আছে টোটাল এই বাগানটা?
বর্তমানে এটা গাছ আছে প্রায় আড়াই হাজার।
আড়াই হাজার গাছ আছে। আড়াই হাজার গাছ দেখছি সবটাই একই রকম, জোটার কোনো গল্প নেই।
না,
আচ্ছা দাদা, আপনার এই বাগানটাতে কেমন কি প্রোডাকশান আপনি পান বা কেমন কি রোজগার করেন এই বাগান থেকে মোটামুটি?
ভেজ টু ভেজ ধরতে গেলে প্রায় এক লাখ টাকা মতন,
এই আড়াই হাজার গাছের উপরে?
আড়াই হাজার গাছের মতো।
বাহ! তো আজকের দিনে আপনি তো আড়াই লাখ মানে মানে এটা নিশ্চিন্তে বা কোনো টেনশান ফ্রিভাবে আপনি রোজগারটা করছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো আজকের দিনে দেখুন, বিশেষ করে আমি দেখেছি এক একটা চাষির যাদের পনেরো কুড়ি হাজার বাগান আছে, অনেক চাষি আমি দেখেছি, কিন্তু তারা আজকে হয়তো এই গল্পটা শুনলে তাদের কাছে একটা
হ্যাঁ হ্যাঁ
হাস্য কৌতুক হবে, হাস্য কৌতুক হবে।
মানে মাথায়, হ্যাঁ, এটা একটা কৌতূহল জাগবে। আপনার কি মনে হয় এটা, আপনি এই যে রোজগারটা করছেন?
আমি যেটা রোজগার করছি এটার পিছনে সম্পূর্ণই অর্গানিকেই উপলব্ধি হচ্ছে যে এটাতেই হবে, কিন্তু রাসায়নিকে হবে না।
একদম। আচ্ছা, রাসায়নিকে তো আপনি পাঁচ বছর আগেতে চলেছিলেন, তো রাসায়নিকে চলার কি কি সমস্যার সম্মুখীন আপনি হয়েছিলেন?
হ্যাঁ, রাসায়নিকে চলার মূল সমস্যা হুট করে জ্বলে যাবে, মানে গাছটা উঠে যাবে, তারপরে আবার সার না দেওয়ার কারণে আবার গাছটা বসে যাবে ঠিক মতন, আবার চালু ধরবে।
আর এই রাসায়নিক সবসময় যদি ব্যবহার করা যায়,
কিন্তু রাসায়নিক যখন এই শীতকালে যখন ব্যবহার করা হয়, যখন ব্যতিক্রম হয়ে যায়, সাইড পুড়ে যায়, এই রকম। তেমন রাসায়নিকে মেজারমেন্টটা কিন্তু খুব কমই থাকে, কিন্তু অর্গানিকে দেখছি যে প্রত্যেকটা গাছই একই লেভেলের, মানে ভেজ টু ভেজ একদম একই লেভেলেই চলে। এই আর পোকার ভাগটা কিন্তু রাসায়নিকে বেশি দেখছি, কিন্তু অর্গানিকে সেরকম পোকাই দেখতে পাচ্ছি না।
পোকার কোনো গল্প নেই।
না।
আচ্ছা দাদা, বর্তমানে ধরুন আপনার এই যে ভিডিওটা ইউটিউবের মাধ্যমে যে দর্শক বা শ্রোতা বন্ধুরা দেখছে, ধরুন তারা এই যে এখন কনফিউজ, টোটাল মাঝখানে বাজার খারাপ হয়ে গেছে, তার জন্য তারপরে এই যে বর্তমানে যে জোটা, ঠিক আছে, তার জন্য চাষি ব্যতিব্যস্ত হয়ে অনেক চাষি দেখছি পান চাষ করবে কি করবে না টোটালটাই কনফিউশনের মধ্যে রয়েছে বা যাচ্ছে তাদের দিনগুলো। তো সেক্ষেত্রে আপনি এই যে একজন মানে চাষি বন্ধু হিসাবে সেই সমস্ত চাষিদের কিভাবে দিশা বা রাস্তা দেখাতে পারেন, তারা কি করতে পারে বর্তমানে?
ওই একটাই কথা বলবো যে যে যেই রকমই পথে হয়তো চালাচ্ছেন ঠিক আছে, কিন্তু বর্তমানে যা দিনকাল চলে এসছে এর পরিপ্রেক্ষিতেই বলছি যে অর্গানিকের উপরে আস্থা রাখতে পারেন। রাসায়নিক দেওয়ার ফলে যখনই পাতাটা একটু বড় সাইজ হয়ে যায়, ওই সময় কিন্তু পাতাটা নরম হয়ে যায়। নরম হওয়ার কারণে যখনই রোদ ওঠে তখনই কিন্তু ওই পাতাটা বেশিরভাগই নষ্ট হয়ে যায়।
গাছও নরম হয়,
নষ্ট হয়ে যায় বলে তো সাইড পুড়ে যায়, অনেক প্রায় পানি হয়ে যায়। কিন্তু সেই দিক থেকেই বলবো যে এশিয়া এশিয়াডনের যদি এই মানে জিনিসগুলো দেওয়া হয় তাহলে কিন্তু এটা হচ্ছে না, এইরকম সাইডগুলো পুড়ছে না কিংবা গাছ একই মেজারেই চলছে এইসব।
যে আজকের দিনে এশিয়াডন বায়োকেয়ারের প্রোডাক্ট দিলে কেন আজকের এই যে ওয়েদার, ধরুন হঠাৎ মেঘ, হঠাৎ বৃষ্টি, বা এই যে কয়েকদিন ধরে চলতে থাকা যে বৃষ্টির ওয়েদার পরে হঠাৎ যে রোদ, এগুলো কিভাবে সহনশীল ক্ষমতা তৈরি করে গাছের?
এটা সর্বোপরি এটা জীবাণুনাশক সার, তার উপরে ওয়েদারের উপরেই নির্ভর করে যে কোনটা কীরকমভাবেই কাজ করবে।
হুম,
কিন্তু এই জীবাণু সার দিয়ে ব্যবহার করলে গাছের কোনো ব্যতিক্রম হয় না,
মানে কোনো সমস্যা হয় না প্রোডাক্ট।
কোনো সমস্যা হয়। এটা সম্পূর্ণ পূর্ণ প্রাকৃতিকের উপরেই নির্ভর করে, কিন্তু ন্যাচারালি প্রোডাক্ট।
ন্যাচারাল প্রোডাক্ট।
একদম। আচ্ছা দাদা, আজকের দিনে ধরুন যারা অর্গানিকে চলতে চাইছে বা আজকের অর্গানিকে আসার প্রতি যারা ইচ্ছা প্রকাশ করছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইছেন?
তো তাদের উদ্দেশ্যেই একটাই কথা বলবো যে আপনাদের হয়তো একটাই মানে ভরসা হয়তো জাগতে পারছে না যে আমাদের এই অর্গানিকে হয়তো খরচা বেশি, কিন্তু সেই রকমই খরচা নয়, নেই।
এর হুম
এতে খরচা সামান্য হলেও সুদা ইনকামটা বেশি আছে।
আচ্ছা, আপনার দাদা কেমন কি খরচ হয় দাদা প্রতি মানে ভেজ টু ভেজে টোটাল? আপনি তো মাসে মোটামুটি বললেন যে আপনি রোজগার করেন, আপনার খরচটা কেমন হয়?
খরচ বলতে অ্যাপ্রক্স প্রত্যেক ভেজ টু ভেজ ধরতে গেলে এই আড়াই হাজার বাগানের উপরে পনেরো হাজার টাকা হলেই অ্যাপ্রক্স হয়ে যাচ্ছে।
মানে ভেজ টু ভেজে টোটাল মানে পনেরো হাজার টাকা হলে এনাফ, যথেষ্ট।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তো আজকের দিনে যারা এই যে ধরুন অর্গানিকের সিস্টেমে চলবে, প্রথম থেকে তারা তারা কিভাবে শুরু করতে পারে?
প্রথমে ভেজ করার পরেই আমরা খোলটা ব্যবহার করি। জৈবটা যদি সঠিক পরিমাণ যদি দেওয়া হয়।
ঠিক আছে। আচ্ছা বাবু, বলছিলাম আপনি এই যে অ্যাকচুয়ালি সিনেমা দেখার জন্য দুর্বাচটিতে এসছেন, এখানে এই সিনেমাটা কেমন লাগছে আপনার?
সিনেমাটা আমার খুব ভালো লাগছে।
আপ আগে হয়তো আপনি গল্পতে শুনতেন যে ওখানকার বড় সবচাইতে সেরা বাগান, তো এখানে এসে সেই বিষয়টা কেমন মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, বাগান দেখছি খুব ভালো। আমার ওখানকার থেকে এ বাগান অনেক ডেভেলপমেন্ট। হ্যাঁ, এরকম বাগান আমি এই প্রথম দেখলাম। আমিও তো রাসায়নিক পরিবর্তন করে জৈবতে এসেছি, কিন্তু এখানে এসে দেখলাম আরও উন্নত। হ্যাঁ,
মানে পুরো সিনেমার মতো মনে হচ্ছে।
পুরো সিনেমার মতো মনে হচ্ছে।
আচ্ছা, এখানে এসে আপনি কি কি ফার্স্ট পরিচর্যার কথাটা আসছি আপনার কাছে, এখানে পরিচর্যার দিক থেকে এরা কতটা মেনটেন করেছে?
না, পরিচর্যা দেখছি পুরোপুরিভাবে জৈবতে মেনটেন করছে, এবার রাসায়নিক কোনো গল্প নেই। গাছ মানে সে দেখলে সে গাছ ভুলতে পারবে না, মানে এ মনের মধ্যে গাঁথা হয়ে থাকবে এই গাছ।
আচ্ছা, বর্তমানে যে দেখছেন যে জোটার জন্য চাষিরা খুব ব্যতিব্যস্ত হয়ে পড়েছে, বাগানে কোনো জোটা দেখলে বা কোনো কোনো সিগন্যাল দেখতে পেলে কি এই বাগানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, সেরকম সিগন্যাল কিছুই দেখতে পাইনি। তবে আমাদের তবুও কিছু মানে জটা ভাব আছে, কিন্তু এ বাগানটা দেখলাম এক বিন্দু জটা নেই।
হুম,
দীর্ঘদিন জৈবতে ব্যবহার করার জন্য দেখতে পাচ্ছি জটার কোনো সংস্পর্শ নেই এবং ক্ষমতা তৈরি হয়েছে।
মানে গাছে সেই ক্ষমতাটা তৈরি হয়েছে।
এবং
আজকের দিনে ধরুন যারা এই যে সিস্টেম বা অর্গানিক সিস্টেমে আসতে চাইছে, ঠিক আছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইছেন?
আমি মনে হয় খরচাটা হয়তো প্রথমত সে মনে করবে যে আমার জৈবতে আসতে গেলে হয়তো খরচাটা বেশি পড়ছে, আমি বাবা রাসায়নিক দিয়ে দু কিলো পাঁচ কিলো দশ কিলো দিয়ে বাড়ি চালাও, কিন্তু দেখা যাবে কোনো দিকে তুমি সাকসেসফুল হতে হবে না। বাড়ির পান এমনিতে নরম, বিক্রির দিক থেকে মানে অনেক ক্ষতিকারক। যে তুমি রাসায়নিক ব্যবহার করছো সেই রাসায়নিক থেকে আমার মনে হয় জৈব ব্যবহার করলে মানে আমি যেভাবে সুস্থভাবে বাড়িটা রাখতে পারবো, কোনো রোগ ব্যাধি নেই, পোকামাকড় নেই, হ্যাঁ, এবং পান বিক্রি করার কোনো সমস্যা নেই। তাহলে আমার সেখানে জৈবতে ব্যবহার করাটা বাঞ্ছনীয় বলে মনে করছি। হ্যাঁ, আমি রাসায়নিকতে যাবোটা কেন, যেটা আমার ক্ষতি হবে। হ্যাঁ, রাসায়নিক ব্যবহার করে আমার বড় জোর দু থেকে তিন বছর, আমি জৈব যদি দশ বছর করি, তাহলে আমি তার থেকে যদি ফলন পাই, তার থেকে যদি রোজগার পাই, কেন আমি করতে যাব না সেটা?
একদম।
মনে ভাবছি যে জৈবতে করতে গেলে আমার খরচা বেশি হবে, কিন্তু না, হিসেব করে দেখে সে নিজের থেকে বুঝতে পারবে যে না, আমার জৈব ব্যবহার করে অনেক সাফল্য হয়েছে।
একদম বাবু। তো বলছিলাম বাবু, এই যে পানের রেট কীরকম কী হতে পারে বলে আপনার মনে হয়? আপনি তো দীর্ঘদিনের চাষি।
আমার ম আমার যা ধারণা হলো, এই যে পানটা আমি দেখলাম, এ পানটা মানে ছ থেকে সাত লাখ টাকার আরামসে বিক্রি হবে।
হুম, আরামসে।
এনে Lakh টাকার গল্প, হয়তো সেটা অনেক চাষি ভাই বুঝতে, হ্যাঁ কি এমন পান যে সাত লাখ টাকা, কিন্তু পান দেখলে একটাও বাড়িতে ছিট নেই, মানে সে পান দেখ, হ্যাঁ, দু নম্বর কোনো পান নেই।
ওকে, thank you. মানে দু নম্বর পান নেই, দু নম্বর কোনো পান নেই।
তাহলে সে বাড়িতে আমি কি বলবো, মানে পান এবং মোটা যেমনি মোটা তেমনি তার জৌলস, তেমনি তার সব কিছু।
একদম একদম। ওকে, thank you বাবু।
হ্যাঁ হ্যাঁ।